হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার 86 যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে অনুশীলনী 5.1 আছে। ওকে, সো ওই অধ্যায়ের আমরা কি করবো, আজকে 4 নম্বর অঙ্ক করব। 3 পর্যন্ত আমরা করে ফেলেছি আগের ক্লাসে, ওই ক্লাসগুলো তুমি দেখে না থাকলে প্লে লিস্টে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিও। ওকে, তো আজকে চলো আমরা 4 নম্বর করি। আর 4 নম্বর অঙ্কে আমাদের কি বলছে দেখো, বিয়োগফল নির্ণয় করো। 3 নম্বর আমরা কি করেছিলাম, যোগফল নির্ণয় করছিলাম। আর 4 নম্বরটা করতে হবে আমাদের বিয়োগফল। একদম সেম জিনিস, ভয় পাওয়ার কোনো দরকার নাই। ওকে, তুমি করে না থাকলেও কোনো সমস্যা নাই। চলো আজকে আমরা আবার করি। তো প্রথম থেকে আমরা শুরু করি ক থেকেই, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমাদের ক নাম্বার প্রথমে। এখন আমরা কি করব এটাকে, তাহলে আমরা কি করতে পারি, এই যে আমাদের এইগুলো আছে, এটা একটা রাশি, এটা একটা রাশি দেওয়া আছে, তো রাশিগুলোকে যদি উৎপাদকে ভাঙা যায় তাহলে আগে আমরা ভেঙে নেব। তাহলে প্রথমটা আমরা ঠিকই রাখলাম a by x minus 3 minus, এইটাকে দেখো আমরা ভাঙতে পারি এ স্কোয়ার। এখন এখানে আমাদের কি আছে, এক্স স্কোয়ার মাইনাস 9 আছে না, আমি যদি এখানে 3-র উপর স্কোয়ার দিয়ে দিই তাহলে কি হয়ে গেল দেখো তো, 3 স্কোয়ার 3 তিরিক্ষা 9, তার মানে মান কিন্তু ঠিকই আছে, তাই না? তাহলে আমরা কি করতে পারি, এটাকে আমি ঠিকই রাখবো এক্স মাইনাস 3, আর এখানে কি মাইনাস, উপরে যে এ স্কোয়ার আছে এ স্কোয়ার এ স্কোয়ারই থাকবে, নিচে কি হয়ে যাবে দেখো, এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে কিন্তু আমাদের হয়ে গেছে a square minus b square, তাই না? তাহলে আমাদের কি হবে, a plus b into a minus b, আমাদের সূত্রে পড়ে গেল। আচ্ছা, আমাদের ভাঙা শেষ। এখন আমরা কি করব, ভগ্নাংশের যোগ বিয়োগ করার শর্ত হচ্ছে দুইটা। প্রথম শর্তটা কি বলছিলাম বলতো, হরগুলোর লসাগু। তাহলে চলো প্রথমে আমরা লসাগু বের করি, এক্স মাইনাস 3, এখানে হচ্ছে এক্স মাইনাস 3, তার মানে আমাদের এক্স মাইনাস 3 যাবে আমাদের, ঠিক আছে? আর এখানে কি এক্স প্লাস 3 নাই, তার মানে এটাও যাবে এক্স প্লাস 3। এখন কি হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, মানে এটা দিয়ে কি করব, এটাকে এই লসাগুকে ভাগ দেবো। তাহলে এই এক্স মাইনাস 3 দিয়ে যদি এটাকে ভাগ দিই তাহলে এইটা আর এইটা আমাদের কি হবে, কেটে যাবে। ওকে, কাটবো না কিন্তু, মানে বোঝানোর জন্য, এটা আর এটা কেটে যাবে, তাহলে বাঁচবে কত, এটা। তাহলে এটাকে গুণ দেবো কত দিয়ে, এখন লব দিয়ে দেবো উপরেরটা দিয়ে, ঠিক আছে? তার মানে এক্স প্লাস 3 আমরা গুণ দেবো কত দিয়ে, এ দিয়ে। ওকে, আচ্ছা এখানে মাইনাস, এখানে মাইনাস, আর প্লাস থাকলে প্লাস হতো, প্লাসের ক্ষেত্রে খালি এইটুকুই পরিবর্তন, ঠিক আছে? এখানে যোগ থাকলে যোগ হবে, এখানে বিয়োগ থাকলে বিয়োগের বেলায় বিয়োগ হবে, এই হলো কথা। তাছাড়া যোগ বিয়োগ সব একই নিয়ম, একই জিনিস। এখন এটা দিয়ে যদি এটাকে ভাগ দিই, দেখো সমান সমান x minus 3 x minus 3 কেটে যাবে, x plus 3 x plus 3 কেটে যাবে, তাহলে কত হবে 1। 1 দিয়ে যদি আমরা এ স্কোয়ারকে গুণ দিই তাহলে কি হবে, এ স্কোয়ারই হয়ে যাবে, ঠিক আছে? কারণ 1 দিয়ে পৃথিবীর যে সংখ্যাকে গুণ দেওয়া যায় সেটাই হয়। তারপরে এখন আমরা কি করতে পারি এখানে, তাহলে দেখো এই এ দিয়ে প্রথমে আমরা কি করবো, এই এক্সকে গুণ দেবো, ঠিক আছে? এই এ দিয়ে যদি আমরা কি করি এক্সকে গুণ দিই তাহলে কি হয়ে যাবে বলো তো, উপরে এ এক্স প্লাস এই এ দিয়ে যদি আবার আমরা কি করি এই 3কে গুণ দিই তাহলে কি হয়ে যাবে 3a, আর মাইনাস এ স্কোয়ার আছে তাহলে এ স্কোয়ারই থেকে যাবে। ওকে, আর নিচে আমাদের কত হয়ে গেল এক্স মাইনাস 3 আর হচ্ছে এক্স প্লাস 3। এটা চাইলে শেষে আমরা এ স্কোয়ার আর হচ্ছে 3 স্কোয়ার এটা আমরা লিখে দিতে পারি, ঠিক আছে? এই যে প্রথমে যেটা ছিল x square minus 3 square, আর এটাকে গুণ করলে আবার কিন্তু ওইটাই আসবে, ঠিক আছে? সো আমরা এটাই রেখে দিলাম, এটাই আমাদের অ্যান্সার।
ওকে, আচ্ছা তারপর এটা যদি আমরা দেখি খ নাম্বার, তাহলে দেখো এখানে কি আছে, তাহলে সেমভাবে এটা আমাদের প্রথম রাশি, এটা আমাদের দ্বিতীয় রাশি। আমরা কি করব এখানে, তাহলে দেখো এখন যদি আমরা এটাকে করি, এই অঙ্কটা করি, তাহলে কি হবে, আগে কি করতে হবে, লসাগু নির্ণয় করতে হবে। তাহলে যদি আমরা এখানে লসাগু করি, এখানে দেখো এক্স আছে আর ওয়াই আছে বাইরে, তার মানে এক্স ওয়াই তো অবশ্যই যাবে, এক্স ওয়াই। তারপরে কি আছে এক্স মাইনাস ওয়াই, তার মানে এটাও যাবে এক্স মাইনাস ওয়াই গেল। আবার এখানে কি আছে এক্স প্লাস ওয়াই, তার মানে এটাও যাবে এক্স প্লাস ওয়াই। তাহলে এখন কি করবো, এখন লসাগু করা শেষ, এখন হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ। তাহলে এটাতে যদি আমি ভাগ দেই, এই ওয়াই আর এই ওয়াই কেটে যাবে, আর X minus Y X minus Y কেটে যাবে, তাহলে আমাদের বাঁচবে কি X into X plus Y, এটা বাঁচবে। তাহলে এটাতে যদি এককে গুণ দেই তাহলে আমাদের এটাই হবে X into X plus Y. Okay, আচ্ছা তাহলে এই যে এখন এই বিয়োগ এই বিয়োগ, এখন কি করবো, এইটা দিয়ে এটাকে ভাগ দেবো, তাহলে এই এক্স আর এই এক্স কেটে যাবে, আর X plus Y X plus Y কেটে যাবে, তাহলে আমাদের বাঁচবে কি ওয়াই আর হচ্ছে এক্স মাইনাস ওয়াই, তার মানে এখানে আমরা Y into X minus Y এটা বাঁচবে। ওকে, আচ্ছা এখন আমরা কি করব দেখো, এখন সেমভাবে জাস্ট একটু গুণ করে দেবো। তাহলে এই এক্স দিয়ে এই এক্সকে যদি আমরা গুণ করি কত হয়ে যাবে বলতো, এক্স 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 স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার, এর আগে প্লাস এর আগে প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস, এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই। ওকে, এখন এই মাইনাস ওয়াই দিয়ে এই দুটোকেই গুণ করবো, এর আগে ওয়াই এর আগে মাইনাস আর এক্স এর আগে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, ওয়াই আর এক্স যদি গুণ করি তাহলে একই জিনিস এক্স ওয়াই, এই প্লাস এই মাইনাস আর এই মাইনাস, তাহলে কি হয়ে যাবে মাইনাস মাইনাসে প্লাস, এই ওয়াই দিয়ে যদি এই ওয়াইকে গুণ করি তাহলে কি হয়ে যাবে ওয়াই স্কোয়ার। ওকে, আচ্ছা উপরে গেল, তাহলে নিচে দেখো আমরা কি করতে পারি, এক্স ওয়াই ঠিকই থাকবে, আর এটাকে যদি আমরা ধরি এ এক্স যদি এ ধরি ওয়াইকে যদি বি ধরি, তাহলে A plus B into A minus B, তাই না? তাহলে আমাদের কি হয়ে গেছে বলতো A square minus B square, আমরা কিন্তু এটাও লিখে দিতে পারি। এখন দেখো এখন কি করা যায়, এক্স স্কোয়ার, এখানে দেখো X Y plus X Y minus, তাহলে প্লাস মাইনাস কেটে যায়, ঠিক আছে, তাহলে আমাদের বাঁচবে কত, এক্স স্কোয়ার বাঁচবে এখানে, আর হচ্ছে plus Y square. Okay, X square plus Y square, আর নিচে কি বাঁচলো X Y into X square minus Y square. So এটাই আমাদের অ্যান্সার। কঠিন কিছু না কিন্তু, তাই না? একদম যে নিয়ম শিখছি সেই নিয়ম অনুযায়ী করে আসলে কিন্তু খুব ইজিলি আমাদের হয়ে যাচ্ছে। তারপরে দেখো এটা যদি আমরা করি এখন, এখানে আমাদের কি করতে হবে এখন, তাহলে আমাদের কি করতে হবে বলতো, লসাগু। তাহলে চলো লসাগু নির্ণয় করি। এখানে দেখো 1 plus X plus X square, তাই না? তাহলে এটা যাবে 1 plus X plus X square গেল, তারপরে এটাও যাবে 1 minus X plus X square চলে গেছে। আচ্ছা এখন আমরা কি করব, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, তাহলে এটা দিয়ে এই দুটিকে ভাগ দেবো, তাহলে এটা দিয়ে যদি এই দুটিকে ভাগ দেয় কি বাঁচবে, এই যে এই প্লাসের এটা কেটে যাবে, তার মানে এটা বাঁচবে। আর এটা দিয়ে এখন কি করবো, একে আমরা কি করবো গুণ দেবো। ওকে, তাহলে কাকে এক্স প্লাস ওয়ানকে গুণ দেবো কোনটা দিয়ে, এই যে যেটা বেঁচে আছে 1 minus X plus X square.
ওকে, এখানে মাইনাস আছে, দিয়ে দেবো মাইনাস। এখন এইটাতে ভাগ দেবো, তাহলে এটাতে যদি ভাগ দিই, এই যে মাইনাসেরটা মাইনাসেরটা কেটে যাবে, তাহলে এটা বাঁচবে, ঠিক আছে। তাহলে এটার সাথে এখন কোনটার, এটার গুণ হবে লবে, ঠিক আছে। তার মানে এক্স মাইনাস ওয়ানকে আমরা গুণ দেবো কত দিয়ে, 1 plus x plus x square, এটা দিয়ে। বুঝতে পারছো নিশ্চয়ই? এখন দেখো তাহলে আমরা কি করব, নিচে আমরা কি রাখবো, যা আছে সেটাই কিন্তু রেখে দেবো, ঠিক আছে। তাহলে 1 plus x plus x square আর 1 minus x plus x square. আর উপরে দেখো এখানে, তাহলে এইটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে কিন্তু আমাদের সূত্র পড়ে গেছে a plus b into a square minus a b plus b square. এখন বলতে পারি একের উপর স্কোয়ার নাই, কিন্তু এর উপর স্কোয়ার যদি দিয়েও দেই তাহলেও কিন্তু এর মান একই থাকবে, ঠিক আছে। তাহলে এটা যদি এ হয়, এটা আমরা একটু ঘুরিয়ে লিখতে পারি, দেখো এখানে জাস্ট মানটার জন্য, ঠিক আছে, যে এই ওয়ানটাকে আমরা কি করতে পারি, এ ধরতে পারি, আর এক্সটাকে আমরা কি ধরতে পারি, বি ধরতে পারি। ওকে, তাহলে এ প্লাস বি ইন্টু এখানে দেখো এটা যদি ওয়ান হয়, ওয়ানটাকে যদি আমরা একটু ঘুরায় নেই তাহলে কিন্তু আমাদের এটা কি বুঝতে পারছো? দেখো এটাকে যদি জাস্ট আমরা খালি একটু ঘুরায় লিখি, যেমন এখানে আমাদের কি আছে, এখানে আমি তোমাদেরকে একটু দেখায় দিই। এখানে দেখো এক্স প্লাস ওয়ান আছে, তাই না, এটা ওয়ান আছে। আর এই পাশে কি আছে, এই পাশেরটাকে আমরা যদি জাস্ট একটু ঘুরায় লিখি, এক্স স্কোয়ার, তারপরে আছে মাইনাস, তারপরে এক্স, তারপরে ওয়ান প্লাস আছে, প্লাসটাকে আমরা শেষে নিয়ে গেলাম, ঠিক আছে। এইভাবে যদি ঘুরায় নাকি মানের কিন্তু কোনো পরিবর্তন হয় নাই এটার, তাই না? তাহলে আমাদের কি হয়ে গেছে দেখো এখন a plus b into a square plus a b, b সমান কত ওয়ান, তাহলে এর সাথে ওয়ান গুণ করলেও কি হবে, এক্সই হবে, এই জন্য শুধু এক্স। তাহলে a b plus b square, একের উপর স্কোয়ার দিলেও দুই কথা, না দিলেও সেই কথা, কারণ এর মান একই থাকবে। বোঝা গেছে নিশ্চয়ই? তাহলে আমার এটা কিসের সূত্র পড়ে গেল, a cube minus b cube, তাই না? তার মানে এইটুকুকে আমরা না লিখে এখন আমরা কি লিখতে পারি, এটা হচ্ছে a cube plus b cube, a cube plus b cube মানে এক, আর একের উপর কিউব দেওয়া যে কথা, না দেওয়া সেই একই কথা, এই বিয়োগ তখন দেবো এই বিয়োগ। সেমভাবে এইটা কিন্তু আবার সেম সূত্র পড়ে গেছে, এ মাইনাস বি ইন্টু, তাহলে এটা a square a b plus b square, just উল্টা দিকে লেখা আছে, আমরা যদি একটু ঘুরায় নিই তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে এই জিনিসটা। তাহলে এটাও সূত্র পড়ে গেছে কার, এ কিউব মাইনাস বি কিউবের, তাহলে a cube minus b cube. Okay, আচ্ছা এখন আমরা কি করতে পারি দেখো, এখন তাহলে উপরেরটাকে জাস্ট আমরা একটু খালি মাইনাস দিয়ে গুণ করে দিই। দেখো প্রথমটা ঠিকই থাকবে এক্স কিউব প্লাস ওয়ান, এটা ঠিক আছে। এখন এই মাইনাস দিয়ে এটাকে গুণ করবো, এটাকে কি আছে প্লাস, তাহলে এই মাইনাস এর আগে plus, plus minus minus x cube. Okay, এই মাইনাস আর এই মাইনাসে কি হয়ে যাবে প্লাস ওয়ান, আর নিচে যা আছে তাই থাকবে 1 plus x plus x square, আর আমাদের এখানে গেছে 1 minus x plus x square. তাহলে দেখো এটা প্লাসের এক্স কিউব, এটা মাইনাস, তার মানে কেটে গেল। তাহলে আমাদের কী বাঁচবে উপরে, এক আর এক যোগ করলে দুই, আর নিচে যা আছে সেটাই। ওকে, আচ্ছা 1 minus x plus x square. So আশা করি বুঝতে পারছো। তো এইটাকেও আমরা চাইলে কিন্তু গুণ করে দিতে পারি, ঠিক আছে, আবার আমরা এভাবেও রাখতে পারি, কোনো সমস্যা নেই।
তারপরেরটা যদি আমরা লক্ষ্য করি, দেখো আমাদের কি আছে, দেখো তোমাদেরকে আবার এটা দেখাই দেই, অন্য আবার হয়তো অন্য জায়গায় দেখতে পারো যে গুণ করা আছে, তাহলে আবার যদি দেখো এই দুটোকে যদি আমরা গুণ করি তাহলে আমি সাইডে তোমাদেরকে দেখাই দিচ্ছি, যেমন 1 plus x plus x square, এটাকে আমরা কী দিয়ে গুণ দেবো 1 minus x plus x square, ঠিক আছে। তাহলে সরাসরি আমরা যদি গুণ করি এক দিয়ে এককে গুণ করলে একই, ঠিক আছে। তারপরে এই এক দিয়ে যদি এক্সকে গুণ করি তাহলে প্লাস এক্স, আবার এই এক দিয়ে যদি এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে প্লাস এক্স স্কোয়ার, ওকে। এখন কি করবো, এটা দিয়ে গুণ করবো, তাহলে এটা দিয়ে মাইনাস, একের আগে প্লাস, তাহলে প্লাস মাইনাস মাইনাস এক্স, এর আগে মাইনাস এর আগে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস এক্স এক্স গুণ হয়ে এক্স স্কোয়ার, এর আগে মাইনাস এর আগে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস এক্স আর এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স কিউব, কারণ অলরেডি এখানে দুটো পাওয়ার আছে আর এর উপর এক পাওয়ার তিন পাওয়ার, তার মানে এটাও শেষ। এখন কি করবো, এটা দিয়ে গুণ করবো, এক্স স্কোয়ার দিয়ে এককে গুণ করলে কি হয়ে যাবে প্লাস এক্স স্কোয়ার, এর আগে প্লাস এর আগে প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস এক্স স্কোয়ার দিয়ে এক্সকে গুণ করলে কি হয়ে যাবে এক্স কিউব, আর এর আগে প্লাস এর আগে প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে x to the power 4, okay. তাহলে দেখো এখন যদি আমরা এটাকে কাটাকাটি করি বা এই করি, দেখো এখানে এক্স আছে প্লাসের, এখানে এক্স আছে মাইনাসের, কেটে গেছে, এক্স স্কোয়ার প্লাসের এক্স স্কোয়ার মাইনাসের কেটে যাবে, ঠিক আছে, x cube minus x cube plus কেটে যাবে, ওকে। তাহলে আমাদের এখানে আর কি বেঁচে রইলো কি, দেখো তাহলে এখানে এক্স স্কোয়ার আছে আর x to the power 4 আছে, আমরা যদি সাজায় লিখি তাহলে x to the power 4 plus x square plus 1, এইটা, ঠিক আছে। তাহলে এইটা না লিখে নিচে তুমি এটাও লিখে দিতে পারো যে x to the power 4 plus x square plus 1, okay. So কোনো সমস্যা নেই, দেখাই দিলাম গুণটা, আবার ভাবতে পারো কীভাবে গুণ করতে হবে তাই। তাহলে দেখো এখানে আমরা কি করতে পারি, আগে যদি উৎপাদকে করা যায় সেমভাবে আমরা এগুলোকে কি করবো উৎপাদকে করে নেব। তাহলে আমরা যদি এখানে দুইটা আছে, এটা প্রথম রাশি এটা দ্বিতীয় রাশি, তাহলে দেখো এটা ভাঙা যায়, প্রথমটাকে আমরা ঠিকই রাখবো a square plus 16b square, নিচে আমাদের কি হয়ে যাবে দেখো তো a square minus 16b square, এটা আসিল তাই না। তো এইটা যদি আমরা না লিখে আমরা যদি এইখানে 4b দিয়ে উপরে হোল স্কোয়ার দিয়ে দেই তাহলে কি হবে, একই জিনিস কিন্তু এটাই কিন্তু হয়ে যাবে। এখানে দেখো তাহলে দুই এই এক্সের উপর স্কোয়ার আছে মানে সরি ফোরের উপর স্কোয়ার আছে মানে ফোর আছে কয়টা, ফোর আছে কিন্তু দুইটা, তাহলে 4 গুণ 4 4 4 16, আর বির উপরে এই যে বি স্কোয়ার, তার মানে কিন্তু ঠিক আছে ভাঙা, ওকে। এই বিয়োগ এই বিয়োগ, উপরে কি আছে এ মাইনাস 4b আর নিচে আছে কি এ প্লাস 4b। এখন এটা দেখো এ আর এটাকে যদি বি ধরি তাহলে a square minus b square হয়ে গেছে। তাহলে আমরা দেখো এখানে কি করব, উপরে ঠিকই রাখবো a square 16b square, তাহলে নিচে আমরা কি করব এ স্কোয়ার, ও সরি এটা তো এ স্কোয়ার দেওয়া আছে, এ স্কোয়ার বি স্কোয়ার হয়ে গেছে, a square minus b square, তাহলে কি হবে a plus b into a minus b, তাই না? তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে এ প্লাস বি, বি কত 4b, a plus b into a minus b, a minus b, 4b সহ বি, ওকে। এই বিয়োগ এই বিয়োগ, তাহলে এখন এটা যদি আমরা নেই এ মাইনাস 4b উপরে আর নিচে কত হয়ে যাবে এ প্লাস 4b। এখন কি করব, উৎপাদকে করা শেষ, এখন আমরা লসাগু নির্ণয় করব। সো লসাগু নির্ণয় করার জন্য কি করব, দেখো কমনও নেব প্লাস আনকমনও নেব।
A plus 4b, A plus 4b, এটা এটা কমন, তার মানে এটা যাবে এ প্লাস 4b, এটা আমাদের কমন চলে যাবে। এ মাইনাস 4b এটা নাই, তারপরেও যাবে এ মাইনাস 4b। এখন কি হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ। তাহলে এই দেখো এই দুইটা সমান, এই দুইটা সমান সমান রাশি, এখানে যা আছে এখানেও তাই আছে, তাই না? তাহলে সমান সমান রাশি দ্বারা সমান সমান ওই রাশিকে ভাগ করলে কত হয়? এক হয়ে যায়। তাহলে এক দিয়ে যদি এখন এটাকে গুণ দিই তাহলে কি হবে? এটাই হয়ে যাবে A square plus 16 B square. এই যে বিয়োগ আছে, এখন এই বিয়োগ, ওকে। এখন এই হর দ্বারা এটাকে ভাগ দেবো, তাহলে A plus 4b, A plus 4b কেটে যাবে, এটা কেটে যাবে, শুধু এটা থাকবে। তাহলে এটাতে যদি এটাকে আমরা গুণ দেই তাহলে কি হয়ে যাবে বলো তো? এ মাইনাস 4b, এটাই দুইটা হয়ে যাবে, এটা গুণ এটা। তাহলে আমরা দুইটা না লিখে এটার উপর কি লিখতে পারি? স্কোয়ার। স্কোয়ার মানে দুইটা আছে, কারণ একেই একে একে গুণ করা লাগবে, তার মানে কি এটাই দুইটা, এ স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখন দেখো এখানে আমাদের কি হয়েছে, তাহলে A square plus 16 B square রইলো আমাদের, এই মাইনাসও রইলো। তাহলে এটাকে যদি আমি এখন এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে কিন্তু আমাদের সূত্র পড়ে গেছে A minus B whole square, তাই না? তাহলে এটা কিসের সূত্র? A square minus 2ab plus B square, okay. তাহলে আমরা যেহেতু এখানে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করছি, এটা ফার্স্ট ব্র্যাকেট না দিয়ে আমরা কি দেবো? সেকেন্ড ব্র্যাকেট দেবো। আর নিচে যা আছে তাই হয়ে যাবে। নিচে আমাদের কি আছে? এ, আবার চাইলে আমরা কি করতে পারি? গুণ করে দিতে পারি এখান থেকেই, ঠিক আছে। তাহলে চলো গুণ করি। দেখো এই এ আর এই এ গুণ করলে কি হয়ে যাবে? এ স্কোয়ার। আবার এই এ দিয়ে এই 4b কে গুণ করবো, তাহলে প্লাস, কারণ দুটোর আগে প্লাস, এ আর আগে প্লাস, ফোরের আগে প্লাস, প্লাস প্লাস প্লাস। এই এ দিয়ে যদি 4b কে আমরা গুণ করি কি হয়ে যাবে? 4ab, ওকে। তাহলে এটা দিয়ে গুণ করা শেষ এই দুটোকেই। এখন আবার এটা দিয়ে এই দুটোকে গুণ করবো। তাহলে 4b দিয়ে যদি এ কে গুণ করি তবে তার আগে এর আগে মাইনাস আছে, এর আগে প্লাস আছে, কোনো কিছু চিহ্ন নাই মানে কি আছে? প্লাস আছে, তার মানে প্লাস মাইনাসে মাইনাস। 4b দিয়ে যদি এ কে গুণ করি তাহলে কি হয়ে যাবে? 4ab, ওকে। আচ্ছা এর আগে মাইনাস, এর আগে প্লাস, তার মানে কি হয়ে যাবে? প্লাস মাইনাসে মাইনাস। 4b দিয়ে যদি 4b কে গুণ করি তাহলে কত হবে? 4 4 16 হয়ে যাবে, ঠিক আছে। আর বি আর বি গুণ হয়ে কি হয়ে যাবে? B square, ওকে। আচ্ছা এবার চলো আমরা দেখি উপরে কাজ করি। তাহলে এখানে দেখো এখানে ঠিকই থাকবে A square minus 16 B square ঠিকই থাকবে। এখন এইটাকে যদি আমরা আগে গুণ করে নিই, দেখো মাইনাস এই এ স্কোয়ার আছে না, এ স্কোয়ারই থাকবে, মাইনাস এখানে দেখো 2 আছে আর 4 আছে, 2 আর 4 যদি গুণ করি কত? 4 দুগুণা 8 হয়ে যাবে। আর এ আর বি গুণ করে আমাদের কি হয়ে যাবে? এ বি হয়ে যাবে, ওকে। তারপরে যোগ আছে যোগ, তারপরে এই স্কোয়ারটা 4-এর উপর পড়বে, বির উপর পড়বে, 4-এর উপর পড়ে 4 4 16, আর বির উপর পড়ে বি স্কোয়ার, ওকে। আচ্ছা তাহলে নিচে আমাদের কত হবে দেখো তো, এখানে 4ab হচ্ছে প্লাস 4ab minus, তার মানে এটা কেটে যাবে, তাহলে আমাদের নিচে বাঁচবে কি? A square minus 16 B square, okay. আচ্ছা এখন কি করব, এখন এটাকে আমরা দেখো এই যে এটাকে আমরা ব্র্যাকেটটা তুলে দেবো, A square minus 16 B square minus, এর আগে মাইনাস এর আগে প্লাস, মানে এই মাইনাস দেখুন সবগুলোকে গুণ করবো, এর আগে মাইনাস এর আগে প্লাস, তাহলে plus minus minus a square, আবার এ দিয়ে এই মাইনাসকে গুণ করবো, তাহলে মাইনাস মাইনাসে প্লাস 8ab, ব্র্যাকেটটা তুলে দিচ্ছি, ঠিক আছে, এই মাইনাস আর এই প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে 16b square. ওকে, আচ্ছা তাহলে এখন আমরা যদি এটাকে করি তাহলে কি হবে দেখো, ও সরি নিচে আছে তো আমাদের, তাই না, নিচে আমাদের কি আছে, নিচে যা তাই a square minus 16b square। তাহলে দেখো a square plus a square minus কেটে যাবে। ওকে, এ বি যেহেতু নাই এটা আমাদের থাকবে, তাহলে আমরা এখন এখানে লিখতে পারি, দেখো আমাদের যেহেতু জায়গা নাই এখানে করে দিচ্ছি যে 8ab, আর এখানে আমাদের কত যাবে 16টা বি স্কোয়ার, আর এখানে 16টা বি স্কোয়ার, তাহলে কত হয়ে যাবে 32টা মাইনাস 32টা বি স্কোয়ার, আর নিচে আমাদের a square minus 16b square. Okay, তো এখান থেকে চাইলে আবার আমরা 8 কমন নিতে পারি, 8 কমন নিলে এ বি মাইনাস আমাদের কত বাজবে এখানে 36, 8 8 8 16, 3 8 24, 4 8 32, তাহলে 4 দিয়ে 32কে ভাগ দিলে কত হবে 4 হবে, তাহলে 4b square হবে কিন্তু, ঠিক আছে। ওভাবেও করতে পারি, আবার এটাও রেখে দিতে পারি, কোনো সমস্যা নেই। ওকে, আচ্ছা তারপর এটা যদি দেখি, দেখো এটাই আছে আমাদের এখানে লাস্ট অঙ্ক। সো চলো আমরা দেখি তাহলে এটাকে কি করতে হবে। সেমভাবে আমরা যদি প্রথমটাকে ঠিকই রাখি এক্স মাইনাস ওয়াই, তারপরে এটা মাইনাস, এখানে আমাদের কি হয়ে যাবে উপরে x square minus x y plus y square, ঠিক আছে। আর এই যে এখানে যেটা আছে নিচে a cube plus b cube, তাহলে এটা আমাদের কি হয়ে যাবে, সূত্র ফেলায় দেই, a plus b into a square minus a b plus b square, এটা আমাদের সূত্র পড়ে গেল। ওকে, তাহলে এখন কি করব, লসাগু নেব। তাহলে এখন যদি আমরা লসাগু নেই কী হবে, এক্স মাইনাস ওয়াই এটাও যাবে এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। লসাগু নেওয়ার আগে এখানে আমরা আর একটা কাজ করতে পারি, এখানে একটু খেয়াল করো, তাহলে আমাদের 1 minus 1 into x minus y ঠিকই আছে, মাইনাস এইটা দেখো x square minus x y plus y square, x square minus x y plus y square, মানে এইটা আর এটা কেটে যাবে, তার মানে উপরে কত হবে কিছু নেই মানে 1 আছে, মানে উপরে থাকবে 1 আর নিচে হবে কত এক্স প্লাস ওয়াই। ওকে, তাহলে দেখো এখন আমরা কি করব, লসাগু নেব। তাহলে এক্স মাইনাস ওয়াই, এটা আম সরি এটা ওয়াই, এক্স মাইনাস ওয়াই আমাদের যাবে, আবার এক্স প্লাস ওয়াই এটাও যাবে এক্স প্লাস ওয়াই। তাহলে এখন হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, এটাতে ভাগ দিলে এটা কেটে যাবে, এটা থাকবে, আর এটা দিয়ে এই ওয়ানকে গুণ দিলে এটাই হয়ে যাবে এক্স প্লাস ওয়াই। তারপর কি আছে মাইনাস দেবো মাইনাস, এখন এটা দিয়ে দুটিকে ভাগ দিলে এটা আর এটা কেটে যাবে, তাহলে এটা থাকবে, এটা দিয়ে এককে গুণ দিলে এটাই থেকে যাবে এক্স মাইনাস ওয়াই।
এখন আমরা কি করব, দেখো মাইনাস দিয়ে গুণ করে দেবো, তাহলে এটা আমাদের যা আছে আমরা তাই রাখতে পারি, ঠিক আছে। এক্স প্লাস ওয়াই আমরা রাখলাম, এই মাইনাস দিয়ে যদি একে গুণ করি এটাকে প্লাস আছে, তাহলে এই মাইনাস আর এটাকে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস এক্স, এখানে মাইনাস আর এখানে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, এখানে হয়ে যাবে ওয়াই। নিচে দেখো আমরা গুণ করতে পারি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে, A plus B into A minus B, তাহলে আমাদের কি হয়ে যাবে A square minus B square. Okay, এবার দেখো এটাকে যদি আমাদের কাটাকাটি করা যায়, যেমন এক্স প্লাস এক্স মাইনাস কেটে যাবে, তার মানে উপরে আমাদের কি বাঁচবে একটা ওয়াই আর একটা ওয়াই, দুটোই প্লাসের, তাহলে টু ওয়াই আর নিচে কত বাঁচবে X square minus Y square. So এটাই আমাদের অ্যান্সার। খুব ইজিলি কিন্তু আমরা করে ফেললাম। ওকে, সো আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।